ওরে ভাই, জগতে মাসি বলো আর পিসি বলো, মায়ের মতো আপন বান্ধব জগতে আর কেউ নেই রে ভাই। কেন বাবা? মা হারানোর যে কত ব্যথা, আপন বান্ধব হারানোর যে কত ব্যথা, জগতে যারা জন্মের মতো মা হারিয়েছে, যারা জন্মের মতো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, একমাত্র তারাই জানে। ওরে ভাই, এই জগতে যারা হারিয়েছে কেবল তারাই জানে।
জগতে
যারা হারিয়েছে
যারা হারিয়েছে মা
কেবল তারাই জানে।
কেবল তারাই জানে।
ওরে হারানোর যে হারানোর যে কত কত ব্যথা, ওরে ভাই, যারা হারিয়েছে কেবল তারাই জানে।
আরে হারানো
হারানোর কত ব্যথা, কত ব্যথা
কত ব্যথা
যারা হারিয়েছে।
জগতে যারা হারিয়েছে মা কেবল তারাই জানে।
ওরে ভাই, মা হারানোর যে কত ব্যথা রে, যারা জন্মের মতো মা হারিয়েছে, মায়ের ভালোবাসা থেকে যারা বঞ্চিত হয়েছে বাবা, একমাত্র তারাই জানে।